নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, তোমাদের পরিবারের সবাই খুব ভালো আছে। এই যে আজকে সকাল সকাল ভিডিওটা শুরু করেছি। এই যে ভাই যাচ্ছে আজকে চলে, এই যে কাকার সাথে নাচানাচি করা হচ্ছে, কাকা একটু নাচিয়ে তারপরে যাচ্ছে। ঠিক আছে চলো দেখি সারাদিন কী কী করি, তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো।
কি না আমাকে
ও ও ম্যাও পুষটা কই? হ্যাঁ
বললাম না, বটিতে নেমে এবার কোরআনটা নিমন্ত্রণ করেছে। দাদা নিজে রান্না করেছে। রাত্রে আমার আমার পছন্দিদা বিষয় হলো আলু ভাজা, ডাল, কত সুন্দর রান্না করেছে।
দোল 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 দোল।
খেয়ে দিয়ে তারপর বাড়ি চলে আসলাম, রাত্রে রান্নাও লাগলো না। বাবু তুই হাইকে পড়েছিলি কালকে?
সরো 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 সরো, আগে পড়েছিল, ধরো।
ডিম হ্যাঁ, ডিম হ্যাঁ, আমার হাত কো যাবে না।
হুম, একটু গুজরাটি বলো,
গুজরাটি বলো,
একটু গুজরাটি বলো।
গুজরাটি তুমি বুঝবা? કેમ છો બાબુ? શું કરો છો? તમને કાલે શું થયું તું? হুম, টাটা করে দে, কাকা চলে যাচ্ছে।
এই গাড়িতে ভয় পাইছে, ভয় পাইছে এ কিসের ভয়?
টাটা মেরু।
হ্যাঁ, এই গাড়িতে একদিন কি ভেঙা দেবে।
টাটা।
একটু দিদির বাড়ি যাচ্ছি ধনে পাতা নিয়ে আসতে, কাছে ধনে পাতা আছে দিদিদের, ধনে পাতা চেপে যাচ্ছি, ডালে দেবো। ও দিদি দুটো ধনে পাতা নেব, দুটো ধনে পাতা নেব। তোমার মুখ ফুলেছে? এই যে দিদিদের ক্ষেত।
এই যে ওর সাথে যুদ্ধ শুরু হবে এবার আমার। যুদ্ধ বলতে এই না এই না কাজল মাখাবো। বাবা আজকে ভদ্রভাবে পরে নিচ্ছে তো। খেলনাটা হাতে দিয়েছি বলে আজকে আর কিছু করলো না, নাহলে যুদ্ধই করতো। পচা বুড়ো, পচা বুড়ো, পচা বুড়োরও স্নান হয়ে এক ঘুম হয়ে গেল। আমরাও স্নান করে এখন ভাত খাবো, তাই তো? বাবা নিতে নেই, একটু শরীরটা খারাপ ছিল ওই জন্য কাল মানে পরশু দিন ভিডিও ছাড়তে পারিনি। ভিডিও করা ছিল কিন্তু এডিট করতে পারিনি বলে আর ইচ্ছা করিনি, আর কালকে ভিডিওটাও করিনি এই জন্য। মা এখন একটু ঠিক আছে। চলো আমরা তাহলে খেয়ে নিই। বাবা এখনো বাড়ি আসেনি। প্রায় সন্ধ্যা লেগে গেছে। এই যে ছেলে আর ছেলের বাবা ওখানে ছেলেকে বাথরুম করানোর চেষ্টা করা হচ্ছে, আর আমি এখন একটু আমরা বাইরে যাব, ওর বাবাও বেরোচ্ছে, আর আমি একটু দেখি বাইরের দিকে যাই, একটু হেঁটে টেটে আসি। বাইরে আমি অনেকক্ষণে উঠেছি, শুধু ছেলের জন্য বেরোতে পারছি না। ওর বাবা বলছে খাওয়াও, এই করো সেই করো, করতে করতে এই দেরি হয়ে গেল, সন্ধ্যা লেগে গেছে প্রায়। চলো বাইরের দিকে একটু ঘুরে বেড়াই। আমার সোনা বাবা, আর এই যে ভাব মাস্টার, যে ক্যামেরাকে পছন্দই করে না। এই যে তাওয়াল, এই যে এই যে এই যে মাথায় দিয়ে দাও। হুম, ব্যাডম্যান না গুডম্যান। চলো, কি সন্ধেবেলা ভাবে কি খাই কি খাই, আজকে এমনিই শনিবার, উল্টোপাল্টা কিছু খাওয়া যাবে না, নিরামিষ খাই আমরা, ওই জন্য একটু দুধ হরলিক্সই খেয়ে নিই। এখানে একটু আছে, আমি এটা নিজেই খাবো। যে দুধ গরম বসিয়ে দিয়েছি, এবার উষ্ণ গরম হলে দুধটা আমি মগে ঢেলে নেব। তো চলো, আমার দুধ প্রায় গরম হয়ে যাওয়ার মতন হয়েছে।